নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো অ্যাডেনিয়াম বা মরুগোলাপ। আজকের আমি বলবো এই অ্যাডেনিয়াম গাছে এই আগস্ট মাসের শেষে কী খাবার দিলে এবং কী পরিচর্যা করলে সেপ্টেম্বর মাসে আবার আমরা নতুন করে এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো। আর এই অ্যাডেনিয়াম গাছগুলোর বয়স প্রায় দু থেকে তিন বছর। তো এই আমি তিন বছর ধরে যতটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি তো সেইটুকুই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখো, তাহলেই সমস্ত কিছু বুঝতে পারবে। এখন প্রায় প্রত্যেকেই বাগান করতে খুব ভালোবাসে, কিন্তু হাতে সময় কম থাকার কারণে বাগান করা হয়ে ওঠে না। তাদেরকেই বলবো যে এই অ্যাডেনিয়াম গাছ তোমরা কিন্তু তোমাদের বাগানে অ্যাড করতে পারো। এই গাছ অত্যন্ত কম পরিচর্যায় ভালো থাকে, শুধুমাত্র খেয়াল রাখতে হবে যেন এই গাছের গোড়ায় জল না জমে। সেই কারণে একেবারে ওয়েল ড্রেনেজ সয়েল কিন্তু এই গাছের জন্য তৈরি করতে হবে। তোমরা এই গাছ সিন্ডারেও বসাতে পারো, এই গাছ সিন্ডারেও খুব ভালো হয়। সিন্ডার এবং পারলাইট একসাথে মিশিয়ে এই গাছের চারা যদি বসানো যায় তাহলে এই গাছের রুটও ভালো থাকে আর কডেক্সও খুব তাড়াতাড়ি মোটা হয়। এই গাছে দুরকম ফুল হয়, একটা সিঙ্গেল ভ্যারাইটি হয় আর একটা থোকা হয়। থোকাটা পুরো দেখতে গোলাপের মতো। তাই বলবো যারা গোলাপ গাছ বসাতে ভয় পাচ্ছ তারা কিন্তু এই অ্যাডেনিয়াম গাছ বসাতে পারো। অ্যাডেনিয়াম গাছে একটা চারা বসানোর পর থেকে কিন্তু প্রথম থেকেই ফুলের পেছনে দৌড়ালে চলবে না বন্ধুরা। এই গাছের কডেক্সটা কীভাবে মোটা করা যায় প্রথম থেকে সেটার দিকেই খেয়াল রাখতে হবে। আমার এই গাছগুলো কিন্তু প্রথম থেকেই বর্ষার বৃষ্টির মধ্যেই ছিল। এখন যখন দেখতে পাচ্ছি যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলছে, তো সঙ্গে সঙ্গে আমি কিন্তু এই গাছগুলোকে শেডি এরিয়ায় নিয়ে চলে এসেছি। এই গাছগুলো যদি প্রচণ্ড বর্ষার মধ্যে থাকে তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং গাছের ফুলও পচে যাবে, কুঁড়ি ফুল কিছুই আর থাকবে না, সব ঝরে পড়ে যাবে। তো আগের বছর আমি এই গাছগুলোকে সরাসরি বৃষ্টির মধ্যেই রেখেছিলাম, কিন্তু আগের বছর প্রচণ্ড বৃষ্টির কারণে আমার একটা গাছ হঠাৎ করে দেখি কডেক্সটা পচে যায়। তো সেই গাছটা আমি ভালোভাবে কেটে পচা অংশটা বাদ দিয়ে দিই এবং সেটাকে ফাঙ্গিসাইড লাগিয়ে বেশ কয়েকদিন শুকনো করে রেখে দিয়েছিলাম। তারপর আমি গাছটাকে এই বালির মধ্যে প্রতিস্থাপন করে দিই। তো বালির মধ্যে কিন্তু শিকড় রুট চলে এসছে, কারণ এই গাছে কচি কচি পাতা বেরোতে শুরু করেছে। তো আমি এই গাছটাকে সেপ্টেম্বর বা অক্টোবর মাসের দিকে আমি আবার নতুন করে ভালো মাটি তৈরি করে রিপোর্ট করব। আমি কিন্তু আর মাটিতে বসাবো না, এই এবারে যে গাছটা বসাবো এটা কিন্তু আমি সিন্ডারে বসাবো। তোমরা নতুন চারা গাছ কিনে আনার পর গাছটাকে কিন্তু সরাসরি শুধুমাত্র মাটিতে বসিয়ে দেবে না। মাটি সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি এবং বালি চালার পর যে নুড়ি বের হয় সেই নুড়ি নেবে আর সামান্য পরিমাণ সিন্ডার নেবে। এই কয়টা উপাদান নিয়ে গাছটাকে বসিয়ে দেবে। আর ফাঙ্গিসাইড দিতে হবে বন্ধুরা। এই বর্ষার সময় দেখো এটা স্যাপ ফাঙ্গিসাইড, তোমরা এই ফাঙ্গিসাইডও দিতে পারো বা তোমাদের হাতের কাছে যে কোনো ফাঙ্গিসাইড যা আছে সেটা কিন্তু এই গাছে স্প্রে করতে হবে। এই বর্ষায় কিন্তু ফাঙ্গাসের সমস্যা খুব হয়। এই কডেক্সগুলোকে সামান্য সামান্য একটু মাঝে মাঝে চেপে চেপে দেখবে যে নরম হয়ে যাচ্ছে কিনা। যদি দেখো যে নরম হয়ে যাচ্ছে তাহলে একটু সামান্য খুশে খুঁচিয়ে দেখবে গাছটার গোড়া কালো হয়ে গেছে কিনা। এবার আসি খাবারের কথায়। এটা যেটা দেখছো আমার হাতে, এটা হলো দশ ছাব্বিশ ছাব্বিশ, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। অনেক জায়গায় এটা সুফলা নামেও পাওয়া যায়। তো এই সেপ্টেম্বর মাসে যদি তোমরা গাছে ফুল নিতে চাও তাহলে কিন্তু এই দশ ছাব্বিশ ছাব্বিশ এই ছোটো টব হলে ছটা দানা, আর বড় টব হলে একটু বড় সাইজের টব হলে দশটা দানা, এরকম দশ ছাব্বিশ ছাব্বিশের দানা প্রত্যেকটা গাছের গোড়ায় অল্প পরিমাণ করে দিয়ে দেবে। আর এই দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়ার পনেরো দিন পর জিরো জিরো পঞ্চাশ এনপিকে জিরো জিরো পঞ্চাশ এক লিটার জলে দু গ্রাম গুলে নিয়ে গাছের গোড়ায়ও দেবে সামান্য, আর গাছে একটু স্প্রেও করবে। আর যদি জিরো জিরো পঞ্চাশ না থাকে তাহলে লাল পটাশও তোমরা এখানে ব্যবহার করতে পারো হাফ চামচ পরিমাণ। এই গাছগুলো দেখো সরাসরি বৃষ্টির জলের মধ্যে রাখিনি, তবুও গাছের পাতা কিন্তু একটা পচে গেছে। তারপর বাদবাকি সব পাতা পরিষ্কার রয়েছে এবং কোনো গাছের পাতা একটাও হলুদ হয়নি। তাই বলছি সরাসরি বৃষ্টির জলের মধ্যে একেবারেই রেখো না, তাহলে কিন্তু গাছের কডেক্স পচে যেতে পারে। আর সয়েল মিডিয়া যদি ড্রেনেজ সিস্টেমটা ভালো হয় তাহলে গাছের কডেক্স পচে যাবে না। তাই বলছি সিন্ডার মিডিয়াটা কিন্তু অ্যাডেনিয়ামের পক্ষে খুবই উপযুক্ত। আমার এই গাছগুলোতে কয়েকদিন আগেই ফুল ফুটেছিল, তো ফুলের ছবি আমি তুলে রেখেছি, তো পাশেই আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও ফুলগুলো কেমন সুন্দর ছিল। আর ছোট গাছ বসানোর সাথে সাথেই কিন্তু ফুল আসবে না, গাছের কডেক্স যত মোটা হবে গাছে ফুল তত বেশি আসবে। প্রথম থেকেই ফুল আসছে না কেন এই চিন্তাটা করলে কিন্তু হবে না। অ্যাডেনিয়াম গাছে সবসময় খেয়াল রাখবে যেন গাছের কডেক্সগুলো সুন্দর হয়। আমি আগের বছর যে কডেক্স গাছগুলোকে ফেব্রুয়ারি মাসে রিপোর্ট করেছিলাম, তো দেখো একটু উঁচু করে তুলে বসিয়েছি, তো কডেক্সগুলো কত সুন্দর দেখতে লাগছে। এই অ্যাডেনিয়াম গাছের ফুলের থেকে কডেক্সই বেশি কিন্তু এই গাছের সৌন্দর্যতা বৃদ্ধি করে। আর যে সমস্ত বন্ধুদের অ্যাডেনিয়াম গাছ অনেক বড় হয়ে গেছে, শেডে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাদেরকে বলছি প্রত্যেক সপ্তাহে যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে এবং গাছের গোড়ায় কিন্তু সামান্য পরিমাণ গুলে নিয়ে গাছের গোড়ায় দিতে হবে। শীতকালে এই অ্যাডেনিয়াম গাছের পাতা প্রায় সব হলুদ হয়েই পড়ে যায়। শীতকালে কোনো যত্ন পরিচর্যা করার দরকার নেই, শীতকালে অ্যাডেনিয়াম গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। আর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এই গাছগুলোকে কিন্তু নতুন করে রিপোর্ট করতে হবে, তাহলেই আবার মার্চ এপ্রিল থেকে নতুন করে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এই গাছে। আর আমি যেভাবে মাটি তৈরি করতে বললাম সেভাবে যদি তোমরা মাটি তৈরি করো তাহলে কিন্তু প্রথম থেকেই মার্চ মাস থেকেই ফুল আসতে শুরু করবে গাছে। আমার গাছেও কিন্তু মার্চ মাস থেকেই ফুল আসতে শুরু করেছিল। বন্ধুরা, আমার অ্যাডেনিয়াম গাছ সম্বন্ধে আমার যেটুকু অভিজ্ঞতা ছিল আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এইভাবে পরিচর্যা করো আর খাবার দাও, খাবার দিলে তবেই কিন্তু গাছে ফুল ফুটবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো প্লিজ লাইক করো, প্লিজ শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল আইকনটাও প্রেস করে রেখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে।
আর কোনো রকম সমস্যা হলে প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে বন্ধুরা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।